আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজাদ ইনফি লফট থেকে আজাদ বলছিলাম। আলহামদুলিল্লাহ। দেখেন আজকে আমার আপনাদেরকে আমি দেখাবো দুই পেয়ার আইসবার দামাসিন। একটা রেড ট্যাগ পরানো আছে আর একটা হচ্ছে আপনার অরেঞ্জ ট্যাগ পরানো আছে। আলহামদুলিল্লাহ দুটোটাই আপনার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, অরিজিনাল বোট ঠোঁটের কাজলা গিয়ারের। আইসবার যখন হবে তখন আপনার কিছু বৈশিষ্ট্য থাকে তাদের। দেখেন অরিজিনাল আইসবার হতে হবে, প্লাস আপনার কাজলা গিয়ার হতে হবে, তখন বুঝবেন যে এটা অরিজিনাল আইসবার। এটা বাইরের ব্লাড লাইনের কবুতর এগুলো। দেখেন দুই পেয়ার আছে, দেখেন কোনো মিসমার্ক নাই, হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা করা, এ ক্লাস দুই জোড়া কবুতর, বুঝতে পারছেন? খুব ছটফটে এগুলো, অনেক উড়ে, এগুলো উড়ার রাজা, বুঝতে পারছেন? এগুলো উড়ার রাজা অ্যাকচুয়ালি। এই দুই পেয়ার যদি কেউ নিতে চান একসাথে পড়বে একদম পড়বে ছয় হাজার টাকা। আর যদি পার সিঙ্গেল পিস নিতে চান তাহলে পড়বে বত্রিশশো টাকা করে। এটা সর্বোচ্চ বড় সাইজ আমার লফটে, আমার দেখা লাইফের ভিতরে সর্বোচ্চ বড় সাইজ, ঠিক আছে? দেখেন কেউ নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার লোকেশন হচ্ছে মিরপুর তেরো নাম্বার সরকার বাড়ি। সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আর কার যদি পছন্দ হয় লাইক অ্যান্ড শেয়ার দিয়ে দিবেন প্লিজ। আর যদি পারেন আমার এই ছোট্ট চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, আমি অনেক খুশি হব। আমার থেকে অনেক পেয়ারই আইস বেয়ার আছে, আইস বার আছে, ঠিক আছে? যদি নিতে চান তাহলে একদম পড়বে তিন হাজার টাকা করে জোড়া। সব সর্বোচ্চ বড় সাইজ, দেখেন সর্বোচ্চ বড় সাইজ। এর থেকে বড় সাইজ হয় কিনা আমি জানি না, কারণ আমি বিগত আঠারো বছর ধরে আমি আইসবার নিয়ে কাজ করতেছি। অরিজিনাল আইসবার কাজলা গিয়ারের বোট ঠোঁটের, অরিজিনাল বোট ঠোঁটের কবুতর এগুলো ভাই, দেখতে দেখেন অরিজিনাল বোট ঠোঁটের, দেখেন দেখতে পাচ্ছেন সবাই? নর মাদি আছে, সিঙ্গেল নরও নিতে পারেন, মাদি নিতে পারেন। আমার থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা সহ আছে, দেখেন বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা ছাড়া নিতে পারেন। অনেক কবুতরই আছে দেখেন। আইসবার এই একটা মাস্টার পেয়ার, এই একটা মাস্টার পেয়ার, এই একটা মাস্টার পেয়ার, দেখেন অনেক পেয়ার আছে, যে যেটা চান ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে? ড্রাগন আছে, আপনার বুদাপেস্ট আছে, white full white Budapest, beauty white Budapest হায়দ্রাবাদের।
অসংখ্য কবুতর আছে, ঠিক আছে। আমাদের গ্রিন নেক আছে, গ্রিন নেকে দুটা মাদিও আছে দেখেন। বুদাপেস্টে দুইটা মাদি আছে, চারটা ডিম পেড়া বসে রয়েছে। এখানে আপনার রেড নেক আছে, এখানেও বুদাপেস্ট আছে দেখেন, বুদাপেস্ট হাঙ্গেরির। এখানে লার্ক আছে, এখানে কোকা আছে, মিলি বার্লেস রেসার আছে, সিঙ্গেল সিঙ্গেল কিছু লাল ডেনিশ আছে, বার্লেস কিছু রেসার আছে, অরিজিনাল রেসার, মাক্সি রেসার, ভালো ব্লাড লাইনের দামি পেয়ার এগুলি। এই যে একশো আশি কিলো রেস করা, এটা মাদি, একটা নর আছে একশো আশি কিলো রেস করা, দেখেন চমৎকার। যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন করবেন, আমি আপনাকে দিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।